সকালে ঘুম থেকে উঠে আমি সোজা চলে আসি আমার ছাদ বাগানে গাছগুলোকে এক পলক দেখার জন্য। এই ছোট ছাদে খুব কমই আসা হয়, এখানে যেহেতু চারা গাছ রয়েছে, ছোট গাছ, বিকেল টাইমে আসি, এসে জল দিয়ে চলে যাই। হঠাৎ করে গাছটার যে এরকম অবস্থা হয়ে গিয়েছে, আমি দেখে তো রীতিমতো অবাক হয়ে গিয়েছি। গাছের এই অবস্থা দেখে মনটাও খারাপ হয়ে গিয়েছে। মনে মনে শুধু ভাবছি আদৌ এটা বাঁচবে নাকি মরে যাবে। গাছটা কিনে আনার পর থেকে কতটা যত্ন করেছিলাম এবং গাছটার গ্রাফটিং টেপ খোলারও video তোমাদেরকে দেখিয়েছিলাম। গ্রাফটিং ডালটা যদি উপর পজিশন থেকে হতো তাহলে কেটে বাদ দিয়ে দিতাম, তো বাদ দেওয়ার পরে তার নিচের থেকে ডাল গজাতো, কিন্তু এটা এমন জায়গা থেকেই হয়েছে পুরো মাঝ বরাবর। তোমাদেরকে একটু নখ দিয়ে খুঁচে দেখাই এবং আমিও দেখি। তো দেখো, নখ দিয়ে খোঁচার পর ভিতরে পজিশনটা পুরো হলুদ হয়ে গিয়েছে। এই ধরনের fungus বা রোগের থেকে গাছকে কোনোরকমভাবে বাঁচানো যায় না। যতদিন না পর্যন্ত যেই ডালটা এই ধরনের রোগ হবে সেই ডালটা গোড়ার থেকে কেটে ফেলে দিচ্ছ। সেই ডালটা যদি তোমরা গাছে রাখো আস্তে আস্তে সব ডালে ছড়িয়ে যেতে পারে। তো এটা এমনই একটা রোগ, দেখো মাঝ বরাবর শুকিয়ে গিয়েছে এবং গোড়ার দিকটাও সতেজ রয়েছে এবং উপরের পজিশনটাও সবুজ সতেজ রয়েছে এবং পাতাও রয়েছে। এই রোগটা সাধারণত বর্ষাকালে দেখা যায়। বর্ষাকালে বেশি বৃষ্টির জলে ভিজালে এই ধরনের রোগ গাছে হয়। তোমরাও তোমাদের গাছগুলোকে বৃষ্টির জল থেকে দূরে রাখবে। মাথার যেই ডালটা বেঁচে রয়েছে সেই ডালটাকে আমি এখন অন্য একটা রুটস্টকের সাথে গ্রাফটিং বাঁধবো। যদি সাকসেসফুল হয় তাহলে তো খুব ভালো কথা, আর যদি না হয় তাহলে আবার একটা কিনতে হবে, আর কি করব।